আছে যাদের চাকরিটাই সব, চাকরি না থাকলে তাদের সুইসাইড করতে হবে। অলরেডি প্রচুর মানুষ সুইসাইড করেছে। যদি সামনে থেকে সুইসাইড করবো, কেন লুকিয়ে সুইসাইড করবো? এই যে পেপারে ছবি উঠবে, তাতে আমার পরিবারের কি হবে? আমি মরে গেলে আমার পরিবারের কি হবে? আমার উপরে যারা নির্ভরশীল, আমার বৃদ্ধ মানুষ যারা আছে আমার সাথে যুক্ত, তাদের কি হবে? এইভাবে তো আমি পৃথিবী থেকে চলে যেতে পারি না। এর শেষ দেখে ছাড়বো, এর শেষ দেখে ছাড়বো। কোথায় যায়? পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে ভুল করেছি। কালকে একটা পোস্ট করেছিলাম, সকলের একই কথা, পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে ভুল করেছি আমরা। না, এই পশ্চিমবঙ্গ আমাদের মাটি, আমাদের জায়গা, এই রকম কালিমা লিপ্ত করা যাবে না, যাবে না। আপনাদেরকে এটুকুই বলবো, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদেরকে যাওয়ার জন্য বলেছে, যারা আমরা সদ্য চাকরি হারা রয়েছি, আপনাদের কাছে যা যা কেস নাম্বার, ডায়েরি নাম্বার আছে, আপনারা নিয়ে অবশ্যই চলুন। বাড়িতে থাকবেন না। ওই বাচ্চার দোহাই দিয়ে ওই অমুকে, প্রত্যেকের বাড়িতে প্রবলেম আছে, কার বাড়িতে প্রবলেম নেই? কোনো এরকম মানুষ আছে যার বাড়িতে প্রবলেম নেই? এই তো বাড়িতে বসে আছি, চাকরি করছি না, এই সময়টা আমাদের থার্ড পিরিয়ড চলে, এই সময়টা আমরা স্কুলে থাকি, আজকে বাড়িতে বসে আছি, এরপর তো পুরোপুরি বাড়িতে বসে যাব যদি এই চাকরিটা না থাকে। অতই সহজ চাকরি পাওয়া? মুখের কথা, মুখের কথা চাকরি পাওয়া। যারা চাকরি পায় তারা জানে তার পিছনে কত কষ্ট, কত ঘাম, কত রক্ত, কত পরিশ্রম, কত সময়, কত জীবনের কত উত্থান পতন দেখে তারা এই চাকরিটা পেয়েছে। অত সহজে চাকরি ছেড়ে দেবো আমরা? এখনো কিছু মানুষকে ফোন করলে তারা বলছে দেখি হবে না। কেন এতটা লজ্জা, এতটা এই যে বাড়ির থেকে বেরোতে পারছো না, এখন পরবর্তীতে কি করে বেরাবে? দোষ তো করিনি, অন্যায় তো করিনি, অন্যায় করেছি তাহলে কেন বাইরের থেকে বেরোতে পারবো না? কালকে আমার বাড়ির সামনে একজন আমার সাথে দেখা করতে আসছে, একটা লোককে দেখলাম, একটা লোককে দেখলাম সে যাচ্ছে আমার বাড়ির সামনে দিয়ে, একবার দেখলো, দ্বিতীয়বার আরেকবার দেখলো যে এই মেয়েটা তো স্কুল যায়নি, আর আমাকে তো খুব ভালো করে বেশিরভাগ মানুষই চেনে আলিপুরদুয়ারে, যে চায়নি হলো। সে কিছুক্ষণ যাওয়ার পর যে টোটোতে ছিল সেই টোটোওয়ালাটাকে বললো, এইটুকুই বললো, তার বাইরে আর বলা যাবে না, কেননা খুব একটা দূর পর্যন্ত যায়নি সে। তাকে বললো ওই মেয়েটার চাকরি চলে গেছে। টোটোওয়ালাটা ঘুরে অনেকটা দূর থেকে, আমি দেখছি এতটা লজ্জার, এত অপমান, যে মানুষের সহমর্মিতার জায়গা কোথায় গেছে। আমাদের চাকরি আমাদের জন্য যায়নি, আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে অনিচ্ছাকৃতভাবে, অনিচ্ছাকৃতভাবে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমরা এর এর মানে এর প্রাপ্য না আমাদের কাছ থেকে। আমরা যারা আছি সদ্য চাকরি হারা, আমার মতো মানুষ যারা আছে, কোনোদিনও কোনো রাজনীতি নিয়ে কোনো কথা বলিনি, কিন্তু আজকে যেই জায়গাটায় এসে দাঁড়িয়েছি, যেই জায়গাটা আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে, এর পরবর্তীতে যা হবে হয় মরবো, নয় জ্বালিয়ে নিয়ে মরবো।
হয় চাকরি থাকবে, যদি চাকরি না থাকে তাহলে তার শেষও দেখে যাব যারা এর সাথে যুক্ত। আচ্ছা, আমাদের চাকরি কেন যাবে? এটাও তো প্রশ্ন না, আমাদের কেন চাকরি যাবে? যারা এই চাকরি দুর্নীতির সাথে যুক্ত তাদেরকে কি করা হচ্ছে? তাদেরকে কোনো শাস্তি দেওয়া হচ্ছে? তাদের জন্য কোনো কিছু পানিশমেন্ট, পেনাল্টি কিছু আছে? তাদের কিছু আছে? কিচ্ছু নেই। কেন থাকবে না? এই যে যারা যারা পার্টিগতভাবে আছেন সিংহাসনে বসে, যারা তাদের পা চেটে বেড়াচ্ছেন, তাদেরকে বলছি করুন না, চেষ্টা করুন না। আমরা বলছি আমরা আপনাদের পাশে এসে আপনার পার্টির জন্য লড়বো, আমাদের চাকরিটাকে বাঁচিয়ে দিন। অন্যায়টাকে কত মানুষের কত ধরনের আমার ফেসবুকে পোস্ট, হ্যাঁ লজ্জা করে না অন্যের উপরে দোষ চাপিয়ে, অন্য রাজনৈতিক দলগুলোর উপরে দোষ চাপিয়ে এ এ করেছে, ওই ওই করেছে, হ্যাঁ অশিক্ষিতর মতো কথাবার্তা যত সব। দোষ করলেন আপনারা, দোষ দিচ্ছেন পাশের বাড়িকে। হ্যাঁ আপনি করলেন দোষ, আপনার দোষের জন্য এতগুলো মানুষ আজকে চাকরি হারা, এতগুলো মানুষের আজকে সংসার বিপর্যয়ে, তারা দুই দিন পর কি খাবে, তাদের সেভিংস দিয়ে সংসার চলছে, তাদের জীবনের কি হবে সেটা ভাবলেন না। পাশের বাড়িতে কি হয়েছে, পাশের বাড়ি কোন দিন কোন কথা বলছিল, সেই কথাগুলোকে তুলে আনছেন। এই আপনাদের নীতিগত আদর্শ, এই আপনাদের নীতিগত আদর্শ। অনেক আশা করছিলাম যে আমরা যেই রাজ্যে বাস করি আমাদের একজন মহিলা, মহিলারা মহিলার দুঃখ বোঝে। গত বছরই তো একটা কেসে দেখলাম কি মহিলারা দুঃখ বুঝলো। এখনো ফেথ রাখছি, এখনো বিশ্বাস রাখছি যে আমাদের হয়ে উনি চেষ্টা করবেন, কিন্তু দয়া করে মাননীয়া অযোগ্যদের এই লিস্টের মধ্যে যুক্ত করবেন না, করবেন না। আপনার কাছে হাত জোড়ে রিকোয়েস্ট, আমার মতো এরকম অনেক মানুষ আছে, আমার এই রূপটা কেউ দেখে না, কারণ চোখ দিয়ে জল বের করা আমার, আমি খুব ইমোশনাল মানুষ, আমি সহজে আমার একবার চোখ দিয়ে জল বের হবে, দ্বিতীয়বার থেকে আমি খুব স্ট্রং হয়ে যাই। এটা আমার একটা খুব ভালো বৈশিষ্ট্য, ইমোশনাল। আমার কোনো কিছু খুব ইমোশনের থেকে হলে আমার চোখ দিয়ে দুম করে জল বের হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর আমি আবার ঠিক হয়ে যাই। কিন্তু এই চোখের জলের জন্য বলছি না যাবেন না, যদি মরতে হয় না, এই চোখের জল ঝরছে, রাত্রে ঘুম হচ্ছে না, ঘুম কেড়ে নিয়েছেন, খেতে পারছি না, বাড়িতে বৃদ্ধা মহিলা আছে, মা আছে, বাড়িতে বৃদ্ধ মানুষ আছে, যাদের যাদের ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে ছেড়ে যদি কিছু স্টেপ নিতেই হয় না ভবিষ্যতে, সামনে থেকে করব, স্বেচ্ছা মৃত্যুর আবেদন করে করব, যে সমস্ত পৃথিবী জানবে যে এরকমও কেস হয়েছিল ভারতবর্ষের মতো জায়গায়, এরকম রাজ্যে এতজন মানুষ একসাথে মারা গেছে, একসাথে মারা গেছে। দাপিয়ে চাকরি করতাম, যান আমার স্কুলের সামনে গিয়ে, জানি না সবাই তো আর হাতে পাঁচটা আঙুল এক হয় না, কিন্তু বেশিরভাগ মানুষ আমার স্কুলের সামনে গিয়ে জিজ্ঞেস করুন যে মৌমিতা ম্যাডাম কিরকম ক্লাস নিত, কি করতো স্কুলের জন্য, কি করেনি। জান প্রাণ দিয়ে স্কুল করতাম, জান প্রাণ দিয়ে। অনেকে হয়তো নিন্দে করবে, সে নিন্দের লোকগুলোকে সামনে আনবেন, সামনে দাঁড় করিয়ে বলবেন সে কি করেছে স্কুলের জন্য, আমি কি করেছি। আমার কাছে এই খবরও আছে।
যান আমার স্কুলে গিয়ে কথা বলেন। যোগ্য ছিলাম বলে স্কুলের জন্য নিজের সন্তান ভেবে সেই বাচ্চাগুলোকে মানুষ করছিলাম। কালকে আমাদের স্কুল, আমার স্কুল কেন, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুলে যারা চাকরি হারিয়েছে যোগ্য টিচাররা, তাদের বাচ্চাগুলো স্কুলের কিভাবে কাঁদছে জানেন? কিভাবে কাঁদছিল, কতবার টিচাররা ফোন করেছে আমাদেরকে যে বাচ্চাগুলো তোমার বাড়ি যেতে চায়, কত ভাবে কেঁদেছে। একটা স্টুডেন্ট তো রীতিমতো সেন্সলেস হয়ে গেছে, ভাবতেই পারছে না। আজকে তাদের কাছে আমাদের সম্মানটা কোথায়, কোথায় আমাদের সম্মানটা? তাদের সকলকে তখন বললাম, আসিস না বাড়িতে বাবা, আসিস না। আজকে এই অসহায় অবস্থার জন্য প্রার্থনা কর যাতে আমরা সসম্মানে আবার ফিরতে পারি। জানি না ওই স্কুলে ফিরতে পারবো কিনা, জানি না, সব কিছুতে প্রশ্ন চিহ্ন। আর রাজনীতি করবেন না, আমাদের মৃত্যুর ওপর আমাদেরকে বলি করে আর রাজনীতি করবেন না। অনেক কিছু আছে রাজনীতি করার, মানুষের পেটে লাথি মেরে ভাত কেড়ে নিয়ে, অন্ন কেড়ে নিয়ে করবেন না, করবে না। এখনো বলছি, যারা আছো আমার মতো তাদেরকে বলবো চলো একসাথে, একসাথে মিলে লড়াই করব। আমরা যতজন একসাথে থাকবো। আমি পরে কমেন্টগুলো পড়ছি, হ্যাঁ, আমার আমরা যতজন একসাথে মিলে লড়াই করব না, আমরা তত মনোবল, আমরা তত শক্তিশালী হব। আমরা একসাথে মিলে এক জায়গায় হতে পারছি না বলেই আজকে এরা উঠে পড়ে লেগেছে আমাদের চাকরি, মানে অযোগ্যদের বাঁচাতে যোগ্যদেরকে বলি দেওয়া হবে। ওই ছয় হাজারের জন্য আমরা বিশ হাজাররা কি ডুবে যাব? হ্যাঁ, তোমরা নিজেরা বুঝতে পারছো না যে আমাদেরকে শেষ করে দেওয়ার একটা বিশাল চক্রান্ত চলছে, আর সমস্ত রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে। এটাও বলছি, সবাই সবার আখের গোছাতে ব্যস্ত। তবুও বলছি এর মধ্যে থেকেও যে যারা আমাদেরকে বাঁচাবে, যারা আমাদের হয়ে পথে নামবে, যারা সত্যিকারের ভাবে আমাদেরকে এই লড়াইয়ে সসম্মানে আমাদের চাকরিতে পুনর্বহাল হতে আমাদের সাহায্য করবে, আমরা তাদের পাশে আছি। কেননা নিরপেক্ষভাবে এতদিন চলছিলাম, এখন আর নিরপেক্ষ, কেননা চাকরি নেই, ভয় নেই তো, হারানোর কিছু নেই। আমাকে সুন্দরবনের দূর প্রান্তে পাঠিয়ে দেবে না আর, ওই ভয়টা নিয়ে আমার চাকরি চলে গেছে। তোমরা বোঝো এই জিনিসগুলো। এত তো বিভিন্ন জায়গায় যেত, বিভিন্ন কাজে, এখন আমরা পারছি না একসাথে হতে। অনেকেই বলা হচ্ছে কুচবিহারে, দিনহাটায়, আমাদের এইদিকে নর্থ বেঙ্গল, আমি নর্থ বেঙ্গলের লোক, নর্থ বেঙ্গলের এইদিকে বিভিন্ন জায়গায় জমায়েত হতে, ওইটুকু সামান্য পিঁপড়ের জমায়েত হয়ে কি হবে? কি হবে পিঁপড়ের জমায়েত হয়ে? কয়টা মিডিয়া কভারেজ করবে? ওই লোকাল নিউজ চ্যানেলগুলো শুধু কভারেজ করবে, আর কেউ করবে কভারেজ? কেউ হয়ে আমাদের বলবে? ইনডোর স্টেডিয়ামের ওখানে হাজারটা ন্যাশনাল লেভেলের নিউজ চ্যানেল থাকবে, সামনে কথা তো বলতে পারবো, আমরা কতজন মানুষ আছি সেটা তো যাবে, ন্যাশনাল লেভেলে কথাটা তো যাবে। এগুলো বুঝতে হবে। বাড়িতে বসে থেকে কিছু হবে না। এত মানুষকে আমি কেন রিকোয়েস্ট করব? কেন রিকোয়েস্ট করা সেই জায়গাটা থাকবে? তোমার চাকরি হারিয়েছে, আমার চাকরি হারিয়েছে, আমাদেরকে লড়তে হবে, নাহলে চাকরি শেষ।
আর কি বাকি আছে চাকরি? রিভিউ পিটিশনে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না যদি রাজ্য সরকার আমাদের পাশে এসে কিছু না করে আমাদের জন্য। এখনো রাজ্য সরকারের উপরে আস্থা আছে, বিশ্বাস আছে, তার জন্যই ইন্ডোর স্টেডিয়ামে যাচ্ছি, তার জন্যই ইন্ডোর স্টেডিয়ামে যাচ্ছি, তার জন্যই যাচ্ছি। যাব, যত দূর যেতে হয় যাব। চাকরি না থাকলে আর এরও শেষ দেখে ছাড়বো, এরও শেষ দেখে। অত সহজে মরবো না তো, মরতেই যদি হয় তার আগে সমস্ত জ্বালিয়ে নিয়ে মরবো। বুকে না গুলি খেতে ভয় পাই না, সামনে এসে লড়াই করবো বলে তো অনেককে মেরে ফেলে না, মেরে ফেলে লোকে জানতে পারবে যে ওই মানুষটা প্রতিবাদ করেছিল তার জন্য মারা গেছে। নিজের চাকরি, নিজের যোগ্যতার চাকরি কেড়ে নেবে, ভয় পান, এখনো ভয় পান। সামনে এসে কথা বলার লোক নেই, তার জন্য আজকে আমি সামনে এসেছি। কথা বলার লোক নেই। আজকে ফোনে কয়েকটা মানুষকে জাস্ট দুটো তিনটে কথা বলি, তারা যাওয়ার জন্য রাজি হয়ে গেল। কেন রাজি হলো? কেননা তাদেরও দরকার এই চাকরিটা। আমাকে কেন বলা বলতে হবে? আমাকে কেন তাদেরকে মোটিভেট করতে হবে চলো গিয়ে চাকরি বাঁচাই? তোমরা নিজেরা বুঝছো না? তোমাদের নিজেদের পরিবার নেই? হেরে আগে বসে আছো। হারার জন্য তো পৃথিবীতে আসিনি আমরা। এখনো সময় আছে, এখনো কিচ্ছু যায়নি, কালকের দিনটা আছে। যার যেরকম ভাবে মনে হয় সে চলো কলকাতায় চলো। মাননীয়া কি বলে, হ্যাঁ এই জিনিসটাও আমাদের দেখতে হবে। মাননীয়ার ওই মানবিক কথাবার্তাগুলোতে আমরা ধোপে টিকবে না। একদম স্পষ্ট ক্লিয়ার কাট কথা হবে। যারা সামনে গিয়ে কথা বলবে তারা যাতে ক্লিয়ার কাট কথা বলে যে আমাদেরকে বাঁচানোর দায়িত্ব আপনার, আপনি আমাদেরকে সসম্মানে আমাদের চাকরিতে আবার যুক্ত করুন, এইটুকুই আমাদের কথা হবে। আর যদি না পারেন তাহলে আমাদেরকে মেরে ফেলুন, মেরে ফেলুন, কারণ আমরা আর পারছি না, এই অপমান নিয়ে আর চলতে পারছি না। আমার মেরুদণ্ডটা ভেঙে গেছে, আমার মতো প্রত্যেকটা মানুষের মেরুদণ্ড ভেঙে গেছে, মেরুদণ্ডহীন হয়ে ঘুরছি। কারণ চাকরিটা আমাদের অহংকার ছিল। চোখের দিকে চোখ দিয়ে তাকিয়ে না বলতে পারতাম। যখন এতদিন ধরে কেস চলছে না, এত বছর ধরে, কেউ যখন কোনো কিছু টুক করে বলতো না কোনো কথা, রুখে দাঁড়াতাম, তেলে বেগুনে জ্বলে উঠতাম যে এত কষ্টের চাকরি নিয়ে আপনারা বলছেন আমি টাকা দিয়ে পেয়েছি। বলতাম, বলতে বাধ্য হতাম, কেননা সত্যি যেই পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি এরকমই হচ্ছে, টাকা ছাড়া কোনো চাকরি হচ্ছে না। আজকে কি প্রমাণ আছে আমি যোগ্যভাবে চাকরি পেয়েছি? শুধুমাত্র কতগুলো কাগজ নিয়ে আপনি দেবেন, আপনাকে সেই জায়গাটা আপনাকে করতে হবে, আপনাকে করতে হবে। আপনি দায়িত্ব নিয়েছেন আমাদের পশ্চিমবঙ্গকে সরকারকে চালানোর জন্য, আমাদের দায়িত্ব আপনার উপরে। আপনি আমাদের মা তুল্য, সবার মা তুল্য, প্রত্যেকটা রাজনৈতিক দলের মা তুল্য। আপনি দায়িত্ব নিয়েছেন, আপনাকেই বাঁচাতে হবে। আমি আরো কিছু কথা বলে আমি বেশি কন্টিনিউ করব।
কারোর কিছু কথা বলার থাকলে অবশ্যই জানাবেন। যে আপনাদের সাথে যুক্ত মানুষেরাও আছে যাদের চাকরি চলে গেছে, যদি পারেন তাদেরকে বলুন যে কলকাতায় যাবার জন্য মাননীয়ার সাথে দেখা করার যখন সুযোগ হয়েছে সেখানে আমরা গিয়ে আমাদের বক্তব্য রাখি। আমাদের একটাই বক্তব্য, আমাদেরকে আমাদের চাকরি আমাদের সসম্মানে ফিরিয়ে দেওয়া, এটাই আমাদের, এর বাইরে আর কোনো কিছু নেই। আর যারা আমাদের এই এই লড়াইতে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে চেষ্টা করবেন আমরা যাতে চাকরি পাই, আমাদের চাকরিটা যাতে আমাদের পাই, মানে আমাদের চাকরিটা যাতে আবার থাকে, আমরা তাদের হয়েই থাকবো। পরবর্তীতে আমি বলছি তো, আমি ওপেনলি রাজনীতি করব, ওপেনলি রাজনীতি করব আর করতে বাধ্য হব। আজকে যেই কন্ডিশনে দাঁড়িয়েছি, চাকরি চলে যাবে ভাবতে পারি? দশ বছর আগে চাকরি পরীক্ষা দিয়েছি। হ্যাঁ, কতজন বলছেন চাকরি পরীক্ষায় বসলে চাকরি পরীক্ষায় যোগ্যতায় কোয়ালিফাই করে যাব। দশ বছর আগে যেইভাবে আপনি দৌড়াতেন, এখন পারবেন দৌড়াতে? পারবেন আপনি? হ্যাঁ, ওই যে ক্লাস নাইন টেনের বাচ্চাগুলো যেভাবে দৌড়াচ্ছে, যেইভাবে ভলিবল খেলে স্কুলে, সেইভাবে পারবেন ভলিবল খেলতে? কোমর ভেঙে তো বসে আছেন, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা। বলছেন যে আমরা চাকরি এখনো বসলে পাবো, কোন মুখে বলেন? যারা বলে ওই সময়টা আমরা তো অন্যমনস্ক থাকি, পাশে যারা সেই টিচাররা থাকে, সেই মানুষগুলো থাকে, তারা উত্তর দিতে পারে না যে আমাদেরকে যদি বলে এখন একশো কিলোমিটার দৌড়াতে হবে আমরা পারবো? হ্যাঁ, ছোটবেলায় পারতাম, না পারলেও চেষ্টা করতাম, হ্যাঁ পারবোই, রক্ত গরম ছিল। এখন এর কি অবস্থা, এখন বয়স হয়েছে। আজকে আমাদের এরকম অনেক মানুষ আছে যাদের বয়সে নেই চাকরি পরীক্ষা দেওয়ার, তাদেরকে রিল্যাক্সেশন দেওয়া হবে, তার কি গ্যারেন্টি আছে যারা চাকরি পরীক্ষায় যোগ্যতার বিচারে তারা মাপকাঠিতে তারা আবার উঠে পড়বে, তারা আবার পারবে? সবাই চাকরি পায়। আমাদের স্কুলের অনেক first girl, second girl, third girl বিভিন্ন স্টুডেন্টরা ছিল, মেরিটোরিয়াস স্টুডেন্ট গুলো ছিল, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তারা এরকমও অনেক মানুষ আছে এই চাকরি পায়নি। কাউকে ছোট করে বলছি না, আমার কেন, আমার সিনিয়র জুনিয়র অনেকে ছিল ভালো ভালো স্টুডেন্ট। আমরা যখন গ্র্যাজুয়েশন লেভেলে যখন পড়তাম আমরা প্রফেসরের কাছে, এরকমও ছিল, তারা চাকরি পায়নি, আমরা পেয়ে গেছি। অবাক হয়ে গেলাম, অমুক দাদা চাকরি পেলো না, ও না নেট কোয়ালিফাই করবে, ওর না এত কোয়ালিটি, এরকম ধরনের। সবাই বাবা চাকরি পরীক্ষা এমনি এমনি নর্মাল চাকরি পরীক্ষা এমনি এমনি লাকিলি পাওয়া যায় না, ভাগ্যের সাথে সাথে নিজের চেষ্টা থাকে, নিজের মেরিট থাকে, অনেক কিছু মিলিয়ে থাকে। চাকরির পরীক্ষা দিতে বলছে বসে যেতে হবে, কেন বসবো এই চাকরির পরীক্ষায়? যদি বসতে হয় হায়ার লেভেলে চাকরি পরীক্ষায় বসবো আমি, এই রকম চাকরি পরীক্ষায় আর বসতে চাই না। পরবর্তীতে আবার চাকরি চলে যেতে পারে, আবার চলে যেতে পারে। যারা যারা মনে করছো না যে এইভাবে করে জীবনটা পার হবে, আমাদের জায়গায় তোমরা আসতে বেশি দিন লাগবে না যদি আমরা না বাঁচি।
সময়ের চাকা, ভাগ্যের চাকা বারে বারে ঘুরবে। এইভাবে করে আমাদের জায়গায় আরো অন্য মানুষরা আসবে। আমরা যদি আজকে নিকৃষ্টতম এইটা অপরাধ, আজকে রাজ্য সরকারের যেটা গাফিলতি, রাজ্য সরকারের গাফিলতি এখনো পর্যন্ত বলবো, সামনাসামনি বলছি, ফোন আসবে তো, কমেন্ট আসবে তো, লেখা আসবে তো, মেসেঞ্জারে মেসেজ আসবে তো, সামনাসামনি বলা হবে তো যে এই সমস্ত কথাগুলো বলা হচ্ছে আপনাদের গাফিলতির জন্য আমাদের হয়েছে। সবার প্রথমে তো এসএসসি, এসএসসির গাফিলতি, তাদেরকে ঢাকছে রাজ্য সরকার। এখনো সময় আছে, শিক্ষামন্ত্রীর বাড়িতে এত এত টাকা পাওয়া যায়, হ্যাঁ, সেখানে দুর্নীতি হয়নি, তাই সেই দুর্নীতির ভাগিদার আমরা হয়ে আমরা চাকরির খেসারত দিব? কথা বলতে শিখুন, কথা বলতে শিখুন। আজকে স্টেশনে দাঁড়িয়ে টিকিট কেটে আসলাম, টিকিট না পেলে মাটিতে বসে যেতে হতো। আমাদের মতো মহিলাদের ট্রেনের কোনো সিকিউরিটি আছে? এখনো বলছি, যাদের মনে হচ্ছে যাবে, মহিলাদের একমাত্র বলছি, যদি মনে হয় আমি আমার সিট শেয়ার করে আমি যেতে রাজি আছি, তোমরা যদি মনে হয় তোমরা যেতে চাও, তোমরা টিকিট পাওনি, আমার সাথে যোগাযোগ করো। আমি আমার কাছে দুটো টিকিট আছে এখনো কনফার্ম টিকিট, আমি যতজনকে পারবো টিটির সাথে কথা বলে আমি তাদেরকে নিয়ে যেতে রাজি আছি। অবশ্যই ওয়েটিং টিকিটটা কাটতেই হবে, তাছাড়া তো আর অ্যালাউ করবে না। এটুকুই বলবো, বাড়িতে বসে থেকো না, এইভাবে থেকো না। ঘুমাতে পারছি না, ঘুমের মধ্যে আতঙ্ক। আমি আর কি বলবো, তোমরা তো নিজেরাই জানো নিজেদের চাকরি বাঁচাতে আজকে কিভাবে করে পথে নামতে নামবে সকলে, আর তোমরা বাড়িতে বসে থেকে দেখবে, তারপরে বলবে চাকরিটা চলে গেল। লড়াই করো, মাটিতে নামো, মাঠে নামতে হবে। কেউ দিবে না চাকরির জন্য, কেউ লড়াই করবে না। চাকরি তুমি চেষ্টায় পেয়েছো, যারা যোগ্যরা আছো, যারা যোগ্যরা আছো তোমরা তোমাদের চেষ্টায় ওই রাতের পর রাত না ঘুমিয়ে বাড়ির মানুষদেরকে আটকে যে আমাকে পড়তে দাও, আমাকে দুটো বছর দাও, আমি চাকরি পাবো, দিনগুলো ভুলে যাইনি। আমার মতো প্রচুর মানুষ আছে মিডিল ক্লাস ফ্যামিলির, মেয়েদের ক্ষেত্রে তো আরো বেশি, আর বললামই না কি কারণ। প্রথম থেকে ইচ্ছা ছিল জীবনে সরকারি চাকরি করব, পেয়ে দেখিয়েছি। একখানাই পড়েছি, বসেছিলাম এসএসসি, এসএসসি তে বসতে পারিনি। আমাদের সময়, আমরা যখন যেই সময় চাকরি হয়েছিল, প্রথমবার যখন একটা এসএসসি হয়, আমরা তখন রেগুলারে মাস্টার ডিগ্রি করছি, সম্ভব না সেকেন্ড সেমিস্টারে মাস্টার ডিগ্রিতে নাম্বার ভালো না রাখলে জেনারেল ক্যান্ডিডেটরা পরবর্তীতে নেটেও কোয়ালিফাই করার জন্য পরীক্ষায় বসতে পারবে না, তাহলে তারা কি করে এসএসসি দিবে ঠিক করে?
ভাবিনি পরবর্তীতে আর এসএসসি পাবো না, একখানা পেয়েছি, সেই এসএসসিটা নিজের জান প্রাণ দিয়ে চেষ্টা করেছি। বললাম তো আমি সতেরোটা দিন পেয়েছি শুধু, আগে যতটুকু পড়তাম সতেরোটা দিন পেয়েছি। আমার সাথে যারা জানে তারা জানে, তাদেরকে বলি আমি এই গল্পটা, আমি স্টুডেন্টদেরকেও বলি, আমি সতেরোটা দিন পেয়েছি এসএসসিতে লড়ার জন্য। আগে নর্মালি পড়তাম, সতেরোটা দিন আমি বাড়ির থেকে বের হইনি, আমি একটা ছোট্ট চাকরি করতাম, সেই চাকরিটা ছেড়ে দিয়েছিলাম যে এই কয়দিনের মধ্যে আমাকে বাঁচতে হবে, এই চাকরিতে রিটার্ন কোয়ালিফাই করতে হবে। আপনারা জানেন, আজকে বলছি আমি, আমাকে ইন্টারভিউতে কত দেওয়া হয়েছে? ফোর পয়েন্ট ফাইভ, পেন্সিলে লিখে, পেন্সিলে লিখে আমাকে ফোর পয়েন্ট ফাইভ নাকি থ্রি পয়েন্ট ফাইভ এরকম দেওয়া হয়েছে দশের মধ্যে। কিভাবে কোন যোগ্যতায় চাকরি পেলাম? রিটেনের জন্য। আজকে রিটেনে ভালো নাম, আমি জানতাম এই রিটেনের নাম্বারটাতে ওরা কিছু করতে পারবে না, রিটেনের নাম্বারটা ছিল বলে আজকে এই চাকরিটা পেয়েছি, নাহলে এই চাকরিটাও পারতাম পেতাম না, কারণ আমাদের তো ইন্টারভিউতেই নাম্বার দিবে না, পেন্সিল দিয়ে ইন্টারভিউ এর নাম্বার দিচ্ছে। কোন লেভেলের হয়েছিল? আরে মানুষ যারা আপনারা রাজনীতি করছেন বুঝে করুন, আমাদের পাশে এসে দাঁড়ান। অনেক তো করলেন, অনেক রাজনীতি করলেন, যারা যারা যেটাই করছেন, যেই পক্ষই করছেন, যেই পক্ষই করছেন, অনেক তো হলো, আমাদের জন্য একটু বুঝুন। আজকে আপনারা যেইভাবে করে আমাদেরকে নিয়ে একটু হলেও ভাবছেন, অনেক মানুষের ভালো ভালো ফিডব্যাকও পেয়েছি, যারা ভাবছেন পরবর্তীতে আস্তে আস্তে করে সব চলে যাবে। আজকে মিডিয়া আমাদেরকে কভার করবে না, কারণ সকলে টিআরপি নিয়ে চলে। এক ভাত এক ভাত ডাল তরকারি প্রত্যেকদিন আমরা খেতে পারি, মুখ নষ্ট হয়ে যায়। আমাদের এই কেসটাও আস্তে আস্তে করে খাতার পর খাতার নিচে, কেসের পরে কেসের নিচে আমাদের চাপা পড়ে যাবে। এই সময় যদি আমরা আমাদের জন্য উঠে না দাঁড়াই, না লড়ি, আজকে আমাদের এই চাকরি শেষ। আবারও বলছি, রিভিউ পিটিশনে আমাদের রেজাল্টের আউটকাম কিন্তু ভালো নয়। যারা মনে করছো কিছু হবে না, বাড়িতে বসে থেকে কিচ্ছু করতে পারবে না, আমি আমরা যাব আর তোমরা বসে থাকবা, ওইভাবে হবে না। সবাই একসাথে।